চরবাকর, পিরোজপুর, এলাহাবাদ, মোহাম্মদপুর, তারপর হচ্ছে এদিক থেকে হচ্ছে মাসিকারা, তারপর হচ্ছে পনেরা, এই গ্রামগুলোতে আমি অগণিত এবং অসংখ্যবার আসছি, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে আমার barur গ্রামে কোনোদিনই আসা হয়নি। এবং এই আজকে 28 বছরের প্রথম জীবনে প্রথমবার আমি barur গ্রামে আসছি। মানে এই আশেপাশ দিয়ে আমার প্রচুর ঘোরা হয়েছে, মানে এখানে যতগুলা গ্রাম আছে এগুলাতে আমি অসংখ্যবার, মানে বিরল্লা তো 100, 150, 200 বার তো তারও বেশি হবে মনে হয়, 15 এরকম হবে, চরবাকরে এরকম হবে, পিরোজপুর একটু কম হবে, কিন্তু এই barur গ্রামে কখনো আসা হয় নাই।
এটা পাইলট গ্রাম debidwar থানার।
তো barur গ্রাম, এই barur গ্রামে আমার barur গ্রামের সাথে আমার একটা অন্য একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে
এ তার মাইকা বন্ধ করতে।
এই গ্রামের একজন শিক্ষক আছে, আপনারা মাহফুজা ম্যাডাম, আপনারা জানেন কিনা, ওনার হাজব্যান্ড আবার হচ্ছে debidwar মহিলা কলেজের শিক্ষক, ওনার হাজব্যান্ড।
হ্যাঁ, না আছে সেলিম স্যার, না সেলিম স্যার
আর সেলিম স্যার, সেলিম স্যারের ওয়াইফ ছিল আবার আমার টিচার মাহফুজা ম্যাডাম, উনি পারুয়ারা কলেজের উনি হচ্ছেন সহকারী অধ্যাপক।
বারোটা কলেজে আছে, বারোটা কলেজে।
তো সেই জায়গা থেকে ম্যাডামের সাথে আমার একটা খুব, ম্যাডাম আমাকে ইন্টারমিডিয়েটে দেখা গেছে কি নর্মালি কলেজে ম্যাডামরা মারে না, তাই না? ইন্টারমিডিয়েটে কি গায়ে হাত তুলে? কিন্তু একমাত্র কলেজ পারুয়ারা কলেজে সেখানে পিটাইতো। তো ম্যাডাম যারা পিটাইতো তাদের মধ্যে আপনার অন্যতম ছিল। তো barur গ্রামের একটা জিনিস, অন্য যত গ্রাম আছে, উনি একজন বললো barur গ্রামটা নাকি খুব বিশেষ একটা গ্রাম। আসলে বিশেষ, কারণ ওটা পাইলট গ্রাম, debidwar থানার ভিতরে পাইলট গ্রাম।
পাইলট গ্রাম এটা debidwar থানার ভিতর।
আমিও মানি এটা পাইলট গ্রাম, কারণ আল্লাহ যদি আমাদেরকে নির্বাচিত করে তাহলে barur গ্রামে কোনো কাজ করা লাগবে না, কারণ barur গ্রামের রাস্তাঘাট অলরেডি আছে। তো এই গ্রামের দিকে না তাকাইলেও চলবো, কারণ এই গ্রামে অলরেডি স্বয়ংসম্পূর্ণ। দেখলাম যে যদি লিস্ট করা হয় যে কোন কোন গ্রামের অবস্থা ভালো, এই debidwar এর 212টা গ্রামের মধ্যে আমার মনে হয় যে barur গ্রাম আর এদিক থেকে ভিরাল্লা গ্রামটাই মোটামুটি রাস্তাঘাট ভালো। আদারওয়াইজ debidwar উপজেলায় আমি আজকে নিয়ে প্রায় আজকে আমার এটা 67 নাম্বার গ্রাম।
ভাই আমরা টেলিভিশন যাবো তো।
মানে আমি যে গত 10 দিন ধরে বিভিন্ন গ্রামে যাচ্ছি না, এটা আমার 67 নাম্বার গ্রাম, যে গ্রামে আমি আজকে আছি। আমি 212টা গ্রামই শেষ করব। এই 67টার মধ্যে যদি আমাকে বলে উন্নয়নের দিক থেকে, রাস্তাঘাটের দিক থেকে আপনার 1 নাম্বার বা 2 নাম্বারে রাখতে, তাহলে আমি barur গ্রামটা আগে রাখবো। এবার আপনারা barur গ্রামের মানুষ কইতে পারেন 1 নাম্বারটারই যদি এই অবস্থা হয় তাহলে 67 নাম্বারটার যে কি অবস্থা।
এখন আমাদের debidwar আসলে এই অবস্থা। এইদিকে ধরেন ওই যে আপনার এই যে কাশারি খোলা লাইটটা, ওদিক থেকে ভানি পাঁচরঙ্গি, আপনারা চিনেন কিনা? চিনেন। এই যে ওইদিকে রাস্তা বলতে কিচ্ছু নাই। এই যে গিয়ে আসছি না, ওখানে রাস্তা বলতে কিচ্ছু নাই। ওইদিকে আপনার ভানি ইয়াতে গেলাম, বরকা ভানি গেলাম, ভানির একদম ওই পাশে একটা গ্রাম আছে, নামটা মনে করতে পারছি না। ওখানে রাস্তা বলতে সূর্যপুরের দিকে, ওখানে রাস্তা বলতে কিছুই নাই। তা যাই হোক, আমাদের debidwar এর সার্বিক চিত্রটা এমন। তো যাই হোক, আপনাদের গ্রামে আসছি, ভানি গ্রামে। এইটা শুরু, কিন্তু এটা শেষ না। এই আশা অব্যাহত থাকবে।
ইনশাআল্লাহ।
আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এখানে আপনারা, আমি শুনছি barur গ্রামের শিক্ষার হার অনেক বেশি। barur গ্রামে অনেক সরকারি চাকরিজীবী আছে। সেলিম স্যারের ভাই তো আবার হচ্ছে এখন জ্বালানি মন্ত্রণালয়ের হচ্ছে উনি এডিশনাল সেক্রেটারি। এখন উনি হচ্ছেন এডিশনাল সেক্রেটারি, আগে জয়েন্ট সেক্রেটারি ছিলেন, এখন এডিশনাল সেক্রেটারি হয়েছেন। barur গ্রামে আপনার হচ্ছে অনেক স্বনামধন্য ব্যক্তি barur গ্রামে ছিলেন। barur গ্রামে ক্যাপ্টেন সুজাত আলী, এই যে পাশে, আপনারা তো ওনাকে চেনেন, আমাদের debidwar কলেজ আছে, একটা সময় উনি এমপি ছিলেন, তাই না?
ক্যাপ্টেন চৌধুরী পাশে
এই কারণে আপনি কি পাইলট গ্রাম কেন কইছেন? এই কারণে
না, এটা আমরা অরিজিনালি কাগজ কাগজ প্রাইভেট গ্রাম,
অরিজিনালি পাইলট গ্রামের বর্ডার।
অরিজিনালি প্রাইভেট গ্রাম।
হ্যাঁ,
হ্যাঁ, দিছে না ভাই? হ্যাঁ,
এটা কৃষি সম্প্রসারণ যে ইয়া, এটাকে পাইলট গ্রাম দিছে। যাই হোক,
এটা পাইলট গ্রাম।
আপনারা এখানে কারণ হচ্ছে কি, কৃষি, এই কৃষি নির্ভর একটা আসলে barur গ্রাম। barur গ্রামের মানুষের অধিকাংশ মানুষ হচ্ছে কৃষিতে নির্ভরশীল। তো আপনারা যারা আছেন, আমার নাম হচ্ছে, এখানে অনেকেও হয়তো চিনেন, বেশিরভাগই চিনেন না। যারা চিনেন তো চিনেনি, আর যারা চিনেন না তাদের কাছে বলি, আমার নাম হচ্ছে hasnatabdullah। আমাদের একটা পার্টি হয়েছে, এই পার্টিটা হচ্ছে এনসিপি। আপনারা, আমরা চাই, আমরা চেষ্টা করছি debidwar এর জন্য, সারা bangladesh এর জন্য আমরা ভালো কিছু করার আমরা চেষ্টা করছি। এখন আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। আর নির্বাচন সামনে, তৌফিকে থাকলে, রিজিকে থাকলে ভোট দিবে, না হয় দিবে না। শুধু আপনাদের কাছে একটা অনুরোধ, এখানে নারী আপনারা যারা আছেন, মা বোন খালারা যারা আছেন, ওই পাশে আছেন, আপনারা নির্বাচনের সময় তো আপনাদেরকে মেম্বার বাইক হয়ে যায় যে এই মার্কায় ভোট দিয়ে, নাকি হয়ে যায় না? আবার মেম্বার তো কয়ে যায় যে এই মুখ মার্কায় ভোট দিয়ে, বাড়ির জামাই কয় এই মার্কায় ভোট দিয়ে, নাকি ভোট করে দিয়ে যায় না?
মোট করে দে ভাই।
যাক, মোট করে নিলে অনেকে দেয় না। এখন বাজারে একটা খরচ কিনলে আপনারা তিনবার খরচটা দেখেন, দেখেন না? দোকানদার যদি 1 কেজি আপেল কিনতে যান, মালটা কিনতে যান, দোকানদার যে মালটাটি দেয় এটা কি কিনেন নাকি আপনি নিজে দেখিয়া তারপরে প্যাকেটটা ঢুকান?
নিজে দেখি।
বেড়ায় যদি ঢুকায়ও তাও আমরা বার করে আমরা দৌড়িয়ে নিই, এটা খারাপ, বিশ্বাস হয় না। আমরা এটা দেখে আবার এটা বার করি, এটা ভালো হইলেও বার করি, বার করে আবার কি আরেকটা দেই, দেখা গেছে ফাড়ে আবার বেড়া যেটা প্রথমে দিছিল ওইটাই আবার দেই, কিন্তু এটা নিজের হাতে দেই নাকি? তো 1 কেজি আপেল কিনলে, 1 কেজি আলু কিনলেও তো আমরা এমনি কিনি, কিনি না? নাকি আরেকজনের পছন্দ কিনি? খালা, একটা 20 টাকার জিনিস কিনলে আমরা এটা সবাই বিবেচনা করে পর্যালোচনা করে আমরা কিনি, তাই না?
নিজের পছন্দ।
আর আপনার যারা নির্বাচিত হবে, যাদের কাছে অর্থ, আগামীর উন্নয়ন, debidwar এর শিক্ষা, স্বাস্থ্য, debidwar এর সমৃদ্ধি, নারীদের ভাগ্য, পুরুষের কর্মসংস্থান, নারীদের কর্মসংস্থান এবং শিক্ষা যাদের উপরে নির্ভর করে, আপনি তাকে নির্বাচিত করতেছেন চোখ বন্ধ করে আরেকজনের কথায়, এটা কি মানা যায়? এটা কি কোনোভাবেই মানা যায়? তাহলে কি আমরা অন্ধের মতো আরেকজন বললে তো 1 কেজি আলু কিনি না, আরেকজন বললে আরেকজনের পছন্দ একটা শার্টও কিনি না, কিনি? বাজারে একটা শার্ট কিনতে গেলে 10টা দোকান ঘুরি, 10টা দোকান ঘুরা একটা ভালো শার্ট দিল, দোকানদার যদি দেয় আমরা সন্দেহ করি যে আবার মনে গসা দিতেছে, এটা সন্দেহ করি না? বরং নিজে গিয়া বেড়ায় যেটা দেখায় না, লগেরটা যেটা দেখায় না এটাকে ভাই ওইটা দেন, করি কিনা? আর ওই জায়গায় যারা 5 বছর আপনার হেলথ কার্ড দিবে, 5 বছর আপনার বিধবা ভাতা, আপনার হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা নিয়ে কথা বলবে, যারা ন্যায্যতার প্রশ্নে কথা বলবে সংসদে দাঁড়ায়া, যারা debidwar কে প্রতিনিধিত্ব করবে, ধরেন দুর্নীতিগ্রস্ত, এটা চাঁদাবাজ এবং টেন্ডারবাজ মানুষ যখন debidwar এর নেতৃত্ব আসবে, কোনো একটা জায়গায় গেলে, যেমন আছে না যে একটা ট্যাবলেট ব্যস্ত না চিটাগং এর এক এমপি, নাম কি যেন ছিল, বদি, কক্সবাজারের। তাহলে কক্সবাজার শুনলে বদির নাম আসছে, এটা কক্সবাজারবাসীর জন্য একটা, দেখেন এটা কি গৌরবময় কোনো কিছু? তার মানে কি আপনাকে কারা নেতৃত্ব দিচ্ছে, কাকে আপনি দায়িত্ব দিচ্ছেন, সে কে হবে, এটার ক্ষেত্রে আমরা অবহেলা করলে হবে না, এটা অবহেলা করার বিষয় না। আপনার বাসায় আপনাদের শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, আপনাদের কর্মসংস্থান, রাস্তাঘাট, অবকাঠামো, এই সবগুলা বিষয় যার উপরে নির্ভর করে তাকে ভোট দেওয়ার ক্ষেত্রে দয়া করে যারা নির্বাচনে দাঁড়াইছে সবার লিফলেট গুলা আপনারা নিয়ে বসবেন।
কারো কথা শোনার দরকার নাই, নিয়ে বসবেন, বৈশা একটু খোঁজ নিবেন কার আগে দুর্নীতির খবর আছে, কে আগে দুর্নীতি করছে, কে টেন্ডারবাজদের সাথে চলে, চাঁদাবাজদের সাথে কারা চলাফেরা করে, টেন্ডারবাজদের সাথে কারা চলাফেরা করে, কারা নিজেদের বিবেক বিক্রি করে দিছে মাটি কাটার মানুষদের কাছে। গোমতী নদীতে মাটি কাটতেছে না? মাটি কাটতেছে কিনা? তাদেরকে রাজনৈতিক দল শেল্টার দিতেছে কিনা? দিতেছে কিনা? দিতেছে না? একদল মেরুদণ্ড বিক্রি করে দেওয়া রাজনীতিবিদ আছে। এই মাটি খেকুদের সাথে এখন তারা একাত্মতা ঘোষণা করেছে আগামী নির্বাচনে কিছু ভোট পাওয়ার জন্য। যারা আগামী নির্বাচনে কিছু ভোট পাওয়ার জন্য যারা এখন নদী বিক্রি করে দেয়, তারা 5 বছর ক্ষমতায় থাকার জন্য হাসিনার মতো দেশ বিক্রি করতে দুইবার ভাববে না। এখন তারা নদীর মাটি বিক্রি করে, কদিন পরে নদীর আইল বিক্রি করবে, কদিন পরে জমি বিক্রি করবে, কদিন করে বিরোধী দলের টিন ডিশও খুলে লয়ে যাবো। এই যে গত 1.5 বছরে আপনারা কি ট্রেইলার দেখছেন না? সিনেমা তো আরো আগামী 5 বছর দেখবেন, ট্রেইলার তো দেখছেন নাকি? debidwar দুইটা ট্রেইলার ছিল। debidwar একটা ট্রেইলারে কি দেখাইছে? মামলা, বাড়ি বাড়ি ধরে গিয়ে মামলা দিছে, দিছে না? মামলা দিছে। আবার রাইতের বেলা ফোন দিছে, ফোন দিয়া কয় বাইতায় তোর লগে বই, আগে বান্ডেল বিনিময় হোক তাহলে মামলা থেকে নাম কাটামো। হইছে না এরকম? তো যারা ট্রেইলার দেখাইছে এটা, তারা সিনেমাটা কি দেখাবে আবার চিন্তা করেন। আবার debidwar আরেকটা ট্রেইলার দেখাইছে, যারা debidwar এর ভালোর জন্য, debidwar এর সমৃদ্ধির জন্য, উন্নতির জন্য রাস্তায় গিয়ে কি ছাড়ছে, মাছ ছাড়ছে, পরে আবার 12 কোটি টাকার কি আসছে, আসছে এবং কাজ হইতেছে, হইতেছে না? এটা তো ট্রেইলার। আবার সিনেমাটা যদি ট্রেইলারটা এমন হয়, সিনেমাটা কেমন হবে এবার চিন্তা করেন। আবার আপনারা সিদ্ধান্ত নেবেন। পুরো ছবি তো আর দেখানো সম্ভব না, সম্ভব রিলিজের আগে কি পুরো ছবি দেখানো যায়? ছবি মাত্র, ছবিটা 3 ঘন্টার, ট্রেইলার কয় মিনিটের? 3 মিনিটের। এখন 3 মিনিটের ট্রেইলার এই 1.5 বছরে আপনারা দেখে গেছেন, দেখে গেছেন না? এই 1.5 বছরে কারা কি ধরনের মামলাবাজি করছে, চান্দাবাজি করছে, মাটি কারা কাটে, কারা টেন্ডারবাজি করে, এগুলো আপনাদের চেনা হয়ে যাওয়ার কথা। এবং আপনারা আবার বিবেক দিয়ে সিদ্ধান্ত নিবেন যে কাকে ভোট দিবেন বা দিবেন না। নাম্বার 1। নাম্বার 2, আমাদেরকে যখন দেখছে আমরা যদি কোনোভাবে এই তরুণ প্রজন্ম আমরা যারা আছে, এখানে যে পোলাপাইন গুলো আছে সবগুলা বেশিরভাগ হচ্ছে ইউনিভার্সিটিতে পড়ুয়া পোলাপাইন। বন্ধর দিনে আমি এলাকায় আইছি, আমার লোক ক্যাম্পেইন করতে আইছে, এদেরকে কাউরে 10 টাকা, 20 টাকা, 500 টাকা, 1000 টাকা পকেটে ধরাই দিয়া একটা পোলাপাইন এখানে বলতে পারবে না কাউরে টাকা পয়সা দেয়।
বলতে পারবে না। এবং একই সাথে সাথে এইখানের বেশিরভাগ আছে কোনোদিন রাজনীতিও করে নাই, আছে না এখানে? সবাই বিবেকের তাড়নায়, সবাই পড়াশোনা করে, আমি চলে গেলে আবার হচ্ছে ইউনিভার্সিটিতে চলে যাবে, চাকরি ক্ষেত্রে চলে যাবে, সবাই শিক্ষিত পোলাপাইন। আপনার এলাকার যারা শিক্ষিত, মার্জিত, ভদ্র, পড়াশোনা করছে, এই পোলাপাইন গুলা দেখবেন কাদের সাথে আছে। আর আপনার এলাকার যারা ট্যাবলেট খায়, আছে না? ট্যাবলেট খায় না, বড়ি খায় না, সিরাপ খায় না, এরা দেখবেন কাদের সাথে আছে, এরা দেখবেন কাদের সাথে আছে, আছে না এরকম?
ট্রেন গাড়ি চালায়, ট্রেন গাড়ি চালায়, ট্রেন গাড়ি।
তো এরা দেখবেন কাদের সাথে আছে। তো এইটাও আপনারা একটু দেখেন, আমাদের পক্ষে কথা বলবে কারা দেখবেন, আমাদের পক্ষে প্রথমেই কথা বলবে আমাদের মায়েরা। আমাদের মায়েরা কিন্তু বলে, আমরা তো জানি যে আবার এই ফোলাফাইন্ডিরে আমরা কি করাম, ভোট দেন, কয় না? দেখবেন প্রবাসী যারা আছে, Dubai, Bahrain, Qatar, Oman, Saudi Arab, Kuwait, তারপর হচ্ছে দাম্মাম, রিয়াদ, সুরা, আর কত কত জায়গা আছে না, অস্ট্রেলিয়া, আমেরিকা, সৌদি, তারপর হচ্ছে ইংল্যান্ড, লন্ডন, ডেনমার্ক, মালয়েশিয়া, কত দেশ তো আছে পৃথিবীতে, আছে না? ওই দেশ থেকে দেখবেন এই অন্য রাজনৈতিক দল করে কিন্তু ফোন দিয়ে বউরা কয় যে ভোটটা কিন্তু আবার তারারে দিও, কয় না? দেখবেন অনেক পোলাপাইন আছে বিদেশে আছে, আমাদের বন্ধু বান্ধব আছে না, এরা মারে ফোন দেয়, বাপরে ফোন দেয়, বউরে ফোন দেয়, পোলাপাইন রে ফোন দেয়, ফোন দেয় বলে যে হাসনাত রে তোমরা চেষ্টা করে একটু সমর্থন দেওয়ার, বলে কিনা? এবার দেখবেন আমাদের বিরোধিতা কারা করে, আমাদের বিরোধিতা যারা করে তারা বেশিরভাগ হচ্ছে এখন গোমতী নদীতে তারা রাতের বেলায় ব্যস্ত থাকে, যেহেতু তারা দিনের বেলা ঘুমায়, এই কারণে তারা এখন প্রোপাগান্ডা কম ছড়াইতে পারে। তো তারা রাতের বেলায় ব্যস্ত মাটি কাটায়, আর সকালবেলায় ব্যস্ত প্রপাগান্ডায়। এবার কিছু এই মানুষগুলা দেখবেন আমাদের বিরুদ্ধে দেখবেন কিছু কিছু মানুষ এর মামলা নাই কিছু নাই, থানা গিয়ে বইয়া থাকে, আছে না কিছু কিছু মানুষ থানায় গিয়ে বইয়া থাকে। আরে ভাই তোর কাম নাই, তুই থানায় গিয়ে বইয়া থাকস কেন? আছে না কিছু? এই যারা থানায় গিয়ে বইয়া থাকে, যারা টেন্ডার বাস, কিছু কিছু মানুষ আছে না মামলা বাস, আছে না মামলা বাস, তারা দেখতেছে যদি এই তরুণ প্রজন্ম কোনোভাবে আমরা নেতৃত্বে আসি তাইলে তাদের ভাত বন্ধ। কারণ সারা জীবন তারা তেলবাজি করে নেতার পায়ের তলা চেটে চেটে তারা হচ্ছে বড় হওয়া তাদের পেশা। যখন দেখছে যদি নেতা পরিবর্তন হয়ে যায় আমরা তো পা চাটতে দিব না, তখন তারা দেখা গেছে কি এই পা চাটা অব্যাহত রাখার জন্য তারা এখন আমাদের বিরুদ্ধাচরণ শুরু করছে। আমাদের বিরুদ্ধে দেখবেন কখনোই যারা বিবেক সম্পন্ন মানুষ, শিক্ষিত, ভদ্র, মার্জিত, আলেম ওলামা, নারীরা, প্রবাসীরা, খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, দেখবেন আমাদের বিরুদ্ধে একজনও একটা কথা বলে না।
অন্যদিকে আমাদের বিরুদ্ধাচরণ যারা করে তারা বুঝতেছে তাদের ব্যবসা, তাদের চাঁদাবাজির ব্যবসা, টেন্ডারবাজির ব্যবসা, মামলাবাজির ব্যবসা, এগুলো আমরা বন্ধ করে দিব। সেজন্য তারা এখন আমাদের বিরুদ্ধাচরণ শুরু করছে। এখন আপনারা মায়েরা যারা আছেন, আমার আন্টিরা যারা আছেন, খালারা যারা আছেন, বেড়াইতে কয়ে লাভ নাই। কারণ বেড়াইতে এখন এসে এন কথা কবে এতক্ষণ বয়ে রাখছে, এটা চাওয়া খাইলো না, দোকানে গিয়ে এটা কইব, এক দোকানে এটা রং চা খাইবো, পরের দোকানে গিয়ে এটা দুধ চা খাইবো, খায়া কবো বলে না দুধ চা কাটা খাওয়াইছো, কবো লাল মার্কা, ও না এবারে এবার দেওয়ার লাগবো। এক দোকানে এটা বিড়ি খাইবো, ফাইম বিড়ি আছে না, ফাইম বিড়ি আছে আছে, ওরে ফাইম বিড়ি এলাকায় যে ফাইম বিড়ি খায়, ওই ফাইম বিড়ি খাইবো, কবে ভোটটা আবার তারে দেওয়ার লাগবো। কিন্তু আমাদের আন্টিরা যারা আছে, নারীরা যারা আছে, আমাদের এখানে মায়েরা যারা আছে, ওনারা হচ্ছে সলিড। ওনাদেরকে কেউ চা খাওয়াইয়া টাকা দিয়া তাদেরকে কেউ কিনতে পারে না। তারা যদি তাদের সন্তানকে একবার ভালোবাসে, তারা যদি সন্তানকে একবার বিশ্বাস করে, তাইলে এই মায়েরাই যথেষ্ট সন্তানের সামনে ঢাল হইয়া দাঁড়াই যাওয়ার জন্য। আমাদেরকে হুমকি দামকি দিতেছে না, মাইরা ফেলবে, এই করবে সেই করবে, আমাদেরকে বাঁচানোর জন্য debidwar এর নারীরাই যথেষ্ট। একটা টাচ করলে আমি জানি এই নারীরাই আমাকে প্রথমে সেভ দিবে, এরপরে আসবে আমার যারা পছন্দ করে আমার আশেপাশের মানুষ, তারপরে আসবে আমার বিএনপির নেতাকর্মী, জামাতের নেতাকর্মীরা, তারাও আমার জন্য ঢাল হয়ে রাস্তায় দাঁড়াবে। অন্তত debidwar এর যারা ফেসিবাদ বিরোধী রাজনীতি করে, নেতাদের কথা বলতে পারবো না, কিন্তু debidwar এর ফেসিবাদ বিরোধী রাজনীতি যারা মাঠে করছে দীর্ঘ 16-17 বছর, যারা মায়ের খাইছে, যাদের পরিবার জেলে গেছে, যারা বাসায় ঘুমাইতে পারে নাই, আমাদের বিএনপির অনেক নেতা কর্মী বাসায় ঘুমাইতে পারছে, তাদের মামলা দিছে না, এই মানুষগুলো আমাদেরকে ভালোবাসে, এই মানুষগুলাই হচ্ছে আমাদের পক্ষে থাকবে ইনশাল্লাহ। এই মানুষগুলোর পক্ষে থাকবে তাদের, কারণ তাদের লড়াইটাকে আমরা সংগ্রাম জানাই। হয়তো আমি অন্য রাজনীতি করি, কিন্তু তাদের লড়াইটাকে আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। যাই হোক, barur গ্রামবাসী, আপনাদের একটা এই বাড়িতে আসছি আজকে, আপনারা ভালো থাকবেন।